হ্যালো সবাইকে। তো আজকেও ভীষণ এক্সাইটেড। ঘুম থেকে উঠেই দেখি ফোনে দুটো মেসেজ চলে এসেছে, দুটো পার্সেল ডেলিভারি হওয়ার জন্য। তো পার্সেল দুটো চলে এসছে আমার হাতে। তো চলো আজকে কি কি স্পেশাল পার্সেল এলো স্পেশাল মানুষের জন্য, সেটা আমি নিজেও দেখব আর তোমাদের সাথেও শেয়ার করব। ডেট তো অনেক পরে দেওয়া আছে যখন আমি বুকিং করেছি, কিন্তু চলে আসছে বেশ অনেক তাড়াতাড়ি, আর সেটাতে আমি ভীষণ খুশি হচ্ছি, কারণ এদিকে আমারও দিন এগিয়ে আসছে। আমি চাইছি এগুলো খুব তাড়াতাড়ি চলে আসুক। তো চলে এসেছে, বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো চলো পার্সেলগুলো খুলে ফেলি ঝটাপট। ওয়াও, কি ছোট্ট আর কি কিউট! ভীষণ এক্সাইটেড। কি সুন্দর দেখো, দারুণ একদম, একদম একটুখানি। তো এটা হচ্ছে বেবি গার্লের জন্য। আমি আগে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে বেবি বয়ের ড্রেসটা এসে গেছিলো। তো এখানে বেবি গার্লের ড্রেসটা এসে গেছে। ভীষণ কিউট, ভীষণ কিউট, ভীষণ এক্সাইটেড। জানি না ফটোশ্যুট হবে কি না, খুব ইচ্ছে আছে, মনে হয় হবে না। যদিও না হয় আমি ঘরে সেজেই একবার ছবি তুলে নেব, এরকমও ইচ্ছা আছে। আর দেখা যাক কী হয়। আমার কর্তামশাই তো একদমই রাজি নয়, ওকে যতবারই বলছি ততবারই না করে দিচ্ছে। তো কেমন এর জামাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। চলো আর একটা কি এসছে সেটা খুলে দেখি। আমি এটা দেখে ভীষণ এক্সাইটেড। কি কিউট হয় না বেবি গার্লের জামাগুলো, কি সুন্দর, মানে একদম ঘেরওয়ালা জামাগুলো আরও বেশি ভালো লাগে। বাট এটা সিম্পলের ওপরে এত সুন্দর আসবে আমি ভাবতেও পারিনি, ভীষণ সুন্দর হয়েছে। চলো আর একটা খুলে দেখি।
টিং টিং টিং, দুটো তিনটে কালার আছে। লেন্থগুলো দেখো কি বড় বড়। যেহেতু শীতকালে হবে তো সেই জন্য শীতের এগুলো হালকা। এটার সাথে এই যে সেট, এটা তিনটে সেট একসাথে আছে, রেড, গ্রিন আর ব্লু, হোয়াইট কম্বিনেশন। দেখো কি সুন্দর না, কোমরটাও মনে হচ্ছে একটু বড় হবে কি ছোট হবে জানা নেই, যখন হবে। বাট এগুলো ভীষণ পাতলা, সোয়েটার হিসেবে চলবে না। আমি ভেবেছিলাম সোয়েটার হিসেবে কাজ করবে, বাট সোয়েটার হিসেবে হবে না, নর্মাল মানে ফুলাতা জামা হিসেবেই হয়ে যাবে, একদমই পাতলা। তো সোয়েটার আমি অর্ডার দিইনি, আমি ভেবেছিলাম এগুলোই সোয়েটার হিসেবে হয়ে যাবে। এটা গ্রিনটা, আমার এইগুলো বেশি ভালো লাগে, কি বড় বড়। তো মোটামুটি হয়ে গেছে, আর একটা পার্সেল আসার বাকি আছে স্পেশাল মানুষের জন্য।
মোটামুটি যা কিছু স্পেশাল অর্ডার করেছিলাম তো সেগুলো হয়ে গেছে, আর একটা আসার বাকি আছে, সেটা কবে আসবে দেখা যাক। আর সেটা আসলেই মোটামুটি আমি আর কিছু অর্ডার করব না, এরপরে আসার পর যা কিছু হবে। তো চলো আজ এই পর্যন্তই। ভীষণ খুশি, আর তার মধ্যে টেনশানও বাড়ছে, ভয়ও লাগছে, কি হবে জানি না, যা হবে হবে। ভীষণ এক্সাইটেড, তার মধ্যে যতটাই এক্সাইটেড তার ডবল ভীষণ ভয়। চলো টাটা।